গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো এই দেখো, আমি সকালবেলা যে আমাদের গাছে ফুল ফোটে, তো সেই ফুল গাছটা দিয়েই স্টার্ট করলাম। দেখো ফুল গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে এমন বিপদ হবে ভাবতে পারিনি। তো দেখো, এই যে আমি সকালবেলা উঠে যে সমস্ত বাসি ঘরের কাজ হয় প্রত্যেক দিনই এগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো তার এই দেখো, এই যে আমি এখন বাসি ঘরের কাজ সেরে নিচ্ছি, জামা কাপড় ছেড়ে রেখে দিয়ে এই যে ঝাঁট দিয়ে দিচ্ছি। তো ঝাঁটটা দেওয়া হয়ে গেলে আবার চলে যাব ঘাটে বাসন নিয়ে, যেহেতু কালকে রাতের হাঁড়ি আর ডিশ ছিল, খেয়েছিলাম যেগুলো, সেগুলো ধুইতে চলে যাব ঘাটে। তো দেখতে থাকো, আর ভিডিওটা কোথাও যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই দেখো, আমি যে বলেছিলাম না যে ঝাঁট দিতে দিতে বাকুলে যদি একটা দুটো মানে ঘাস দেখি আমি সেগুলো উপড়িয়ে ফেলে দিই যাতে না ভর্তি হয়ে যেতে পারে। তো এই যে দেখো, এখন আমি ওই রকমই করছি, ঝাঁট দিতে দিতে ঘাসগুলো উপড়িয়ে ফেলে দিচ্ছি, কারণ একসাথে করার তো আমার সময় নেই। তাই যখনই একটা দুটো ফুটে তখনই আমি ছেড়ে ফেলে দিই, নাহলে আমাদের এখানে শুধু ঘাস আর ঘাস, পুরো বাকুল ভর্তি হয়ে যাবে। দেখতে পাচ্ছ চারদিকে কত ঘাস, ওই দিকে ঘাস, এই দিকে ঘাস। তো শুধু এই বাকুলটাই পরিষ্কার আছে, তাও বাকুলের সেই দিকটা ঘাসে ভর্তি হয়ে গেছে, সেই দিকটা যেহেতু সরিনি তার জন্যই। যতটুকুন সরি ততটুকুন পরিষ্কার করে রেখে দিয়েছি। ওই দেখো ওই পাশটা ঘাস। তো চলো, আমার ঝাঁট দেওয়া হয়ে গেলে আমি আবার চলে যাব এই যে ঝাঁটা আর বালতি নিয়ে ঘাটে আর বাসন নিয়ে, কারণ হচ্ছে যে ঘাট থেকে মেজে চলে এসেছি। এই দেখো এখন আমি ঘাটে চলে যাচ্ছি, একবারে ঝাঁটা ধুয়ে নিয়ে আসবো আর নাতা দেওয়ার জল নিয়ে আসবো আর হাঁড়ি হাঁড়ি মেজে নিয়ে আসবো। তো এই দেখো এখন আমি মেজে চলে আসলাম। আর ঘাটে যেতে এত বড় বিপদ হয়ে গেল যে আমি ঘাটে পড়ে গিয়ে আমার আজকে হাতের শাঁখাটা বেড়ে গেল। এই দেখো পড়ে গিয়েছিলাম ঘাটে, তো গিয়ে শাঁখাটা বেড়ে গেল।
তো কী করব, কপালে ক্ষতি ছিল তাই ক্ষতি হয়ে গেল। তো তারপরে এই যে আমি এখন ঘরটা মুছে নেব। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। এই যে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা মুছে মানে ঘর দুটো ঘর মোছা হয়ে গেছে। তো এখন আমি দাবাটা মুছে নিচ্ছি। তো ঘরগুলো জানোই তো অন্ধকার বলে ঘরগুলোর সে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এই দাবাটা থেকেই স্টার্ট করি। আর এইদিকে আমার ছেলে ফোনটা ধরে আছে, ওই জন্যই নড়ছে। তারপরে জানো তো আমি বেশিক্ষণ নুঙে মানে বসে ঘর মুছতে পারিনি, কারণ আমার হাঁটুতে ব্যথা আছে, তাই বেশিক্ষণ নুঙে ঘর মুছতে পারিনি। তারপরে এই দেখো এইদিকে চলে এসেছি রান্না করতে। তো আজকে আমাদের রান্না হবে মানে গেঁড়ি, তোমরা কি বলো জানিনি, আমরা গেঁড়ি বলি। গেঁড়ি দিয়ে আলু দিয়ে ঝোল, আর হচ্ছে যে নোটে ডাঁটার তরকারি কুমড়ো দিয়ে। দেখো নোটে ডাঁটা। চলো ওইদিকে গেঁড়িটা সিদ্ধ করে নিচ্ছি, তারপরে আমি ছাড়াতে চলে যাব। আর এইদিকে আমার ছেলে এই যে মুড়ি খাবে, তার জন্য এই যে মুড়িটা মাখাচ্ছি একবারে বড় জায়গায় করে। তো একসাথে মায়ে ছেলে খাবো, তার জন্য এক জায়গায় মাখিয়ে নিয়ে ওকে হ্যাঁ আলাদা জায়গায় তুলে দেবো, আর আমি আলাদা খাবো। তো আমি এখানেই বসে খেয়ে নেবো রান্না করতে করতে, আর ও হচ্ছে যে নিয়ে চলে যাবে বাড়ির ভেতরে। তো এখন আমি এটা সিদ্ধ করে নিই, নিয়ে আবার চলে যাব ঘাটে ছাড়াতে। আমি এরকম করেই কাজ করি, আনাজ কাটি আর রান্না করি। আগে থেকে আনাজ কেটে রান্না করে নিই, কারণ আমার হাতে খুব সময় কম, তাড়াতাড়ি করে কাজ সারতে হয় তাই। তো এখন আমার মুড়িটা মাখানো হয়ে গেছে। এই যে ছেলেকে এখন ওই ছোটো গামলাটায় তুলে দিচ্ছি, নিয়ে ও চলে যাবে বাড়ির মধ্যে খেতে।
তো তারপরে এই যে মুড়িটা আমার এখন চাপা দিয়ে রেখে দেবো, এখন আমার খাওয়ার সময় হয়নি, মানে সময় নেই। তারপরে এই যে এটা আমি ছাড়িয়ে নেব। তো এই দেখো এখন ঘাটে চলে এসেছি গেঁড়িটা ছাড়াতে। তো ছাড়িয়ে ওই এতে মানে ওই শানটায় রাখছি কেন, যার কারণ ওই শানটায় রেখে ছাড়ানো হয়ে গেলে ওইখানে ভালো করে ঘষে নিলে তো ওর একটা যে ল্যাললানি থাকে সেইটা উঠে যাবে। হ্যাঁ, তো এখানে রেখে ঘষে নিয়ে তারপরে ধুয়ে নিয়ে চলে যাব। তো তারপরে আমি রান্না করব। তো রান্নার জন্যে আমি বলি না, আগে এইটা সিদ্ধ করে ছাড়িয়ে নিয়ে এসি, তারপরে রান্না করতে করতে মুড়িটা খাবো। তার জন্যই হচ্ছে যে মুড়িটা আমি ওইখানে এখন চাপা দিয়ে রেখে দিলাম। তো এখানে ছাড়াচ্ছি, আর ছেলে ফোন ধরে আছে, ছেলের সাথে গল্প করছি। তো তোমরা মানে নড়ছে একটু ক্যামেরাটা, তো তোমরা মানিয়ে নিও। আর এই দেখো আমাদের পুকুরটা, পুকুরের জলটা দেখেছো নীল হয়ে গেছে, পানা ছিল ভর্তি, পানাগুলো তুলে দিয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।